নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আরেকটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি শিং মাছ দিয়ে পেঁপে আলুর ঝোল রান্না করছি। এর জন্য প্রথমেই মশলাটাকে তৈরি করে নেব। একটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী 8-10টা কাঁচা লঙ্কা ও এক টুকরো আদা। এবার অল্প একটু জল দিয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এখানে আমি 250 গ্রাম শিং মাছ প্রথমে কেটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ ও এক টুকরো লেবুর রস দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টার জন্য রেখে দিলাম। সবজিটা তৈরি করার জন্য নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁপে ও একটা মাঝারি সাইজের আলু লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিলাম। আধা ঘন্টা পর মাছটা থেকে বেশ খানিকটা ময়লা জল বেরোলো। এবার মাছটাকে আবারও ভালো করে ধুয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে লবণ ও হলুদটাকে মাছের সাথে মেখে রেখে দিলাম। এবার চলে যাচ্ছি মেন রান্নাতে। গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি পেঁপে ও আলুগুলোকে ভেজে নেব। এখানে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর প্রথমে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো দিয়ে দিয়ে দিচ্ছি এবার আলুগুলি। আলু ও পেঁপের পরিমাণ মতো এই ছোটো চামচটায় 1 চামচ লবণ দিলাম। দিয়ে নেড়ে পেঁপে ও আলুগুলোকে ভেজে নেব। গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ পর আবারও পেঁপে ও আলুগুলোকে নেড়ে দিলাম। এভাবে 7-8 মিনিট ধরে পেঁপে ও আলুগুলোকে ভেজে নিচ্ছি। এবার পেঁপে ও আলুটা হালকা বাদামি রং ধরে গেল। পেঁপে ও আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। সবগুলি পেঁপে ও আলুকে নামিয়ে নিলাম। এবার সেই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ দিয়ে মেখে রাখা শিং মাছগুলি। একটা একটা করে প্রথমে আমি কয়েকটা শিং মাছ দিয়ে দিলাম। শিং মাছটা ফেটে তেলটা গায়ে এসে পড়ে, সেই জন্য একটা ঢাকনা আমি কড়াইটার সামনে দিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ শিং মাছগুলোকে ভেজে নিচ্ছি। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে শিং মাছগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও ঢাকনাটা সামনের দিকে রেখে দিলাম।
কিছুক্ষণ পর আবারও শিং মাছগুলিকে উল্টে দিয়ে এভাবে উল্টে পাল্টে হালকা করে শিং মাছগুলোকে ভেজে নিলাম। এবার শিং মাছগুলোকে প্লেটে তুলে রেখে দিচ্ছি। একই পদ্ধতিতে সবগুলো শিং মাছ আমি ভেজে তুলে রেখে দিয়েছি। এবার যেটুকু তেল আছে সেই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা, পেঁয়াজ, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো ও 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবার মিশিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এভাবে ধীরে ধীরে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটার মধ্যে যেহেতু তেল কম, সেই জন্য মশলাটা শুকনো হয়ে আসছে। এবার দিয়ে দিচ্ছি মিক্সি জারটা ধুয়ে অল্প একটু জল। জলটা দিয়ে আবারও নেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। 5-6 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার মশলাটা প্রায় কষানো হয়ে গেল, একটা আটা মাখা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁপে ও আলুগুলি। পেঁপে ও আলুগুলি দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জলটা দিয়ে পেঁপে, আলু ও মশলাটাকে আবারও একটু কষিয়ে নেব। কিছুক্ষণ মশলাটাকে পেঁপের সাথে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো জল। জলটা দিয়ে সবজিটার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী লবণ ও আগে থেকে ভেজে রাখা শিং মাছগুলি। শিং মাছগুলি দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে এবার 5 মিনিট ফুটিয়ে নেব ঝোলের সাথে। 5 মিনিট পর আবারও মিশিয়ে দিয়ে দেখে নিচ্ছি পেঁপে ও আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। পেঁপে ও আলুগুলো সেদ্ধ হয়ে গেল। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেশ খানিকটা কুচিয়ে রাখা ধনেপাতা। ধনেপাতাটা দিয়ে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে 1 মিনিট রান্না করে নিচ্ছি। 1 মিনিট পর এবার আমি ঢাকনাটা খুলে শিং মাছের ঝোলটাকে নামিয়ে নিচ্ছি। এইভাবে পেঁপে ও আলু দিয়ে শিং মাছের ঝোল রান্না করলে বাচ্চা ও বড় সবার জন্যই ভালো হবে। এটা শীত হোক বা গরম, যে কোনো সময় খাওয়া যাবে। এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তাহলে প্রতিদিনের মতো আজও আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।